So hello everyone, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার Mou Bengali vlog YouTube channel আবার একটা নতুন ব্লগে স্বাগতম। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও বিশেষ একটা ভালো নেই, আসলে অনেক বেশি মন খারাপ। তো যাই হোক, তোমাদের সবাইকে দীপাবলি অনেক অনেক শুভেচ্ছা থাকলো, যদিও ব্লগটা অনেক লেট করে আসছে। তো যাই হোক, বর্তমানে তো কি বলবো, তো তোমরা কেমন পুজো ঘুরছো, কেমন পুজো কাটালে, কে কটা বাজি ফাটালে, কেমন এনজয় করলে, সমস্ত কিছু কমেন্ট বক্সে জানিও। আর হচ্ছে মনটা একটু খারাপ, কারণ কি কালকে দিওয়ালি ছিল, তো কালকে আমার একটা স্যাড নিউজ তোমাদের যেটা বলি, আমার যে ইনস্টাগ্রাম পেজটা ছিল ওটা আমি মানে অনই করতে পারছি না, কিসের জন্য কী প্রবলেম হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না। তো কালকে রাত থেকে অনেক চেষ্টা করেছি, তো তারপরে আবার আজকেও দিনের বেলা অনেক চেষ্টা করলাম, কিন্তু হচ্ছেই না, ওটা ওপেনই করতে পারছি না। অনেকেই বলেছি, তো দেখা যাক কী হয়। আর ইতিমধ্যে আমি আবার আরেকটা, আসলে দুইটা অ্যাকাউন্ট খোলানো ছিল, আগের যেটা অ্যাকাউন্ট ছিল ওটা তখন আমি চালাইতাম না, তো ওটা ওটা আমি এখন একটা ভিডিও আপলোড করেছি। যদিও সেভাবে ইনস্টাগ্রামে আমার আমি বেশি ইন্টারেস্টেড নই, ওখান থেকে শুধুমাত্র রিলস বানাই আর নিজের শখের জন্য আপলোড করি। তো যাই হোক, আগের পেজটা মানে কি হয়েছে বুঝতে পারছি না, ওপেন ওপেন করতে পারছি না। তো আরেকটা পেজ যেটা আছে ওটা এখন একটা ভিডিও ছেড়েছি আর নিজেকে খুশি রাখার জন্য ইতিমধ্যে ওই পেজটাতেই ধরো ভিডিও ছাড়বো। তোমরা যদি কেউ ইন্টারেস্টেড থাকো তো আমাকে ওখান থেকেও ফলো করে নিও। আর আর যদি কেউ জেনে থাকো কী করে আমি মানে ইয়ে করতে পারবো, পেজটাকে আবার ওপেন করতে পারবো, একটুখানি আমাকে জানিও। আর আর কি বলবো, তো আমি এখন যাচ্ছি, তো চলো এইসব কথা বলে তোমাদের মনটা খারাপ করে দিচ্ছি না, মানে আমার তো মুড অফ, তোমরা আবার স্যাড হয়ে যেও না। তো আমি এখন যাচ্ছি, কালকে তো কোনো প্রকার বাজি একটাও ফাটাইনি, সাথে একটুও মজাও করতে পারিনি। যতই হোক মানে এখন মানে সে কবে থেকে ভিডিও করে এসেছি, ওখানে অনেক পুরানো পুরানো ভিডিও ছিল, ওগুলো এখন কেমন একটা খারাপ লাগে। তো চলো আজকে আমি যাচ্ছি, একটু রেডি সেডি তো হয়নি, শুধু টিক দিয়েছি। আর এইভাবেই পাশে আমাদের ক্লাবে যাচ্ছি, ওখানে আজকে কেন কি মায়ের মুখটা তো দর্শন করিনি, তো মায়ের মুখটা দর্শন করে আসি, আর সাথে তোমাদেরকেও একটু শেয়ার করি। আর পরে দেখা হচ্ছে, এখন রেডি মানে রেডি প্রায় যাওয়ার জন্য, যতই সাজুগুজু না করলেও পরে রেডি। তো চলো এখন যাই, পরে আবার দেখা হচ্ছে ওখানে গিয়ে। টাটা।
তো গাইস ফাইনালি ভাইকে সাথে নিয়ে আমি আর ভাই সোজা চলে আসলাম আমাদের ক্লাবে, কোথাও কোনো প্রকার দেরি না করে। তো এখানে এসেই সবার প্রথমে আমাদেরকে মায়ের মুখটা দর্শন তো করতেই হবে, সাথে প্রণাম তো করতেই হবে, কেন কি এক বছর পরে প্রায় দেখা। তো চলো ফাইনালি আমি তো প্রণাম করে নিয়েছি, আর তোমরাও প্রণাম করে নিও। আর সাথে কমেন্টে কিন্তু লিখবে যে আমাদের শ্যামা মাকে কেমন লাগছে। মায়ের মুখটা দর্শন করে আমরা চলে আসলাম নাচ দেখতে। আর এখানে ছোট ভাই বোনরা সবাই মিলে এক এক করে ডান্স পরিবেশন করছিল। তো ক্লাবে আবার অন্যান্য খেলারও আয়োজন করা হয়েছে, তো সবটাই এক এক করে তোমাদের সাথে শেয়ার করবো। তো প্লিজ কেউ ভিডিওটা স্কিপ না করে এন্ড পর্যন্ত দেখতে থাকো। আর ইতিমধ্যে আমার ছোট্ট বোনটার নাচ কেমন লাগছে সবাই কমেন্টে জানিও কেমন।
গাইস বেশ কয়েকটা নাচ হয়ে যাওয়ার পরে ছিল মোমবাতি জ্বালানো প্রতিযোগিতা। তো এই প্রতিযোগিতা নিশ্চয়ই গ্রাম থেকে যারা আছো তাদের একটু হলেও ধারণা আছে যে কি করে এই প্রতিযোগিতা হয়ে থাকে। আর এই খেলায় অবশ্য আমিও অংশগ্রহণ করেছিলাম, আমিও নাম লিখেছিলাম, কিন্তু আমি বিশেষ একটা মোম জ্বালাতে পারিনি, কেন কি আগুনের আঁচ বেশি একটা আমার সহ্য হয় না। তাই এগারোটার মতো অনেক কষ্ট করে গাইস এগারোটার মতো জ্বালিয়ে তারপরেই ব্যাস আমার কাজ শেষ। তো গাইস মোমবাতি জ্বালানো খেলাটা শেষ করে আমরা চলে গেলাম অন্য একটা খেলায়। এটা ছিল পাসিং the ball, মানে বল পাস করতে হবে, আর যার কাছে বল থাকবে সেই সময় যদি গান অফ করে দেয় তাহলে সে আউট হয়ে যাবে। তোমরা অনেকেই জানো এই খেলার রুলস কীরকম। আর এই খেলায় ছোট থেকে বড় সবাই অংশগ্রহণ করেছিল, যেহেতু এটা ছিল আমাদের গ্রামেরই, তো অনেক সময় অনেক বেশি ভালো লাগে ছোট বড় সবাই খেলায় মানে খেলায় অংশগ্রহণ করলে। তো যাই হোক, প্রাইজটা বিশেষ একটা বড় কথা নয়, কিন্তু সবাই মিলে যে মজাটা করবো, সবাই মিলে যে এনজয়টা করবো, এটাই অনেক বেশি। তো গাইস দুর্ভাগ্যবশত আমি সেকেন্ড বারেই মানে আমি থার্ড বারেই আউট হয়ে গেছি। আর বিশেষ একটা ইন্টারেস্টিং কথা যেটা হচ্ছে গাইস, আমি আউট হয়ে যাওয়ার পরে আমার যে বোন আছে কাকুর মেয়ে, ও আউট হয়ে গেছে। তো গাইস এসে সবাই আউট হয়ে যাওয়ার পরে ওই বোন আর কাকিমার মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। তো দেখা যাক, তোমরাই দেখে নাও কে জেতে আর কে হারে, কেমন। গাইস গার্লসদের ওই খেলাটা শেষ হওয়ার পর ছেলেদের জন্য সেম এই খেলাটা ছিল বয়েজদের জন্য। তো এটা দেখাচ্ছি না, চলে যাচ্ছি আমরা নেক্সট খেলাতে, কেমন। এরপর মহিলাদের জন্য হাড়ি ভাঙা প্রতিযোগিতা হয়েছিল। তো আমি আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো কেউ ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো আর এনজয় করো, কেমন।
हड्डी भी हम हैं और हम ही कबाब हैं, हम पागल नहीं।
এনজয় সম্পর্কে আর কি বলবো, যারা পুরো ব্লগটা দেখলে তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমরা কতটা এনজয় করেছি। যদিও মন খারাপ নিয়ে মায়ের কাছে গিয়েছিলাম, তো মনটা ভালো হয়ে বাড়ি চলে এসেছি। তো গাইস এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছো ফটাফট একটা লাইক করে দিও, সাথে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার দেখাবে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যেটা হচ্ছে কে কেমন পুজো কাটালে, কে কেমন মেলা ঘুরছো, কে কেমন বাজি ফাটলে, সমস্ত কিছু কমেন্টে জানিও কেমন। আমি তোমাদের কমেন্টের আশায় থাকবো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে।